তো এটা তো বাতি হয়ে যাচ্ছে, বাতি কুমড়া কি বানানো যায় জানোস? মুরুব্বা পারবে বানাইতে?
বৃষ্টি পরে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে টিনের চালে গাছের ডালে।
এই যে কবিরাজ যেটা বক পাখি রে ধরতো, বক পাখি তো অ্যাটাক মোডে, ভয় পায় না কেউ রে। কিরে শ্যামু, কি লইলাম?
দেখা যায় না।
গিফট, গিফট আমরার জন্য গিফট পাঠাইছে এটা বক্সে, সবার লেগিয়া, তোর লেগিয়া, সবার লেগে তো তোর লেগিয়া।
কার লিগা? ওরা আমার লিগে।
ঠাম্মা বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টির মধ্যে তুমি মুইটা দিতেছ, আরে মুইটা তো দইয়া দেবো গা।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হুয়াইব।
হ্যাঁ,
বৃষ্টি মুটে হুয়াইব, বৃষ্টি আমার দরকার।
এই যে মুইটা এক প্রকার লাকড়ি, গরুর গোবর দিয়ে এটা বানানো হয়। তো সবাই তো দিদিমার জন্য আশীর্বাদ করছেন, দোয়া করছেন, প্রার্থনা করছেন। দিদিমা এখন মোটামুটি সুস্থ।
হ্যাঁ তো সুস্থ।
তো দিদিমা, এই যে বৃষ্টি পড়তাছে, তুমি কইছিলে যে বৃষ্টি পড়লে যে একটা কবিতা শোনাইবা, তো শোনাও বৃষ্টি নিয়ে একটা কবিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি পরে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে টিনের চালে গাছের ডালে বৃষ্টি ঝরে হাওয়ার তালে। বৃষ্টি পরে টাপুর টুপুর, বৃষ্টি পরে মিষ্টি মধুর, দুই চামেলি ফুলের ফোটায়, বৃষ্টি পরে ফোটায় ফোটায়। বাদলা দিনে একটা নাসুর, বৃষ্টি নামে ঝুমুর ঝুমুর।
শেষ।
শেষ।
অসাধারণ একটা কবিতা কইছো,
সাধারণ। হ্যাঁ, ছোট একটা কবিতা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কাকি হাতে তালি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টি নিয়ে দিদিমা একটা অসাধারণ কবিতা শোনাইলো আপনাদেরকে। তো কবিতাটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানায়েন।
মহিলা কবি সুস্থ হয়ে গেছে, আপনারা দোয়া করুন যে যাতে
হ্যাঁ,
হ্যাঁ দিদি,
সারা জীবন সুস্থ থাকে।
সাধারণ সুস্থ তো আমার আর বৈকুণ্ঠে যাওয়ান লাগতো না।
হ্যাঁ দিদিমা, 100 বছর দিদিমার জন্মদিন আমরা সেলিব্রেশন করব।
আর সব না 100 বছর, 100 বছর তো দুন্দাইয়ে যায়, মাথায় ঠিক থাকতো না, নই নই কুম্বা যায় কুম্বা যায় ঠিক থাকতো না। আমার বয়স 70 80 বেন হয়েছে গা, ডাক্তারের মতো তোলে।
মিনু কই যাস তুই? বৃষ্টি পড়তাছে বাহিরে, কি ঘরে যাও, ঘরে ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও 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 যাও। এই যে পল্লবদের গরুর বাছুর হইছে, এখন পল্লব দুমছে ঘাস কাটবে আর গরুরে খাওয়াইবে। কিরে নতুন অতিথি।
বৃষ্টি পড়তেছে মিনু, হ্যাঁ মিনু, এই যে আরেকজন আয় পড়ছে। হাই মিনু, মিনুর জন্য তো বক পাখি নিচে নামতে পারে না। শ্যামু, তোর কাছে কুমড়া তো বাড়তে গেছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, আর কুমড়াটি এরকম হয়েছে নষ্ট হয়ে গেছে,
নজর লাগছে, এখন হাসুনে পিছনে কাম হইতেছে না।
নজর লাগছে।
হুম।
আরে রোগ হয়েছে, নজর লাগছে না, সব কুমড়া এমন হয়ে যাচ্ছে। নজর বলতে কিছু আছে, আছে বদ নজর আছে, নাই যেমনটা না, বদ নজর লাগে। আগে তো অনেক কুমড়া হয়েছি, এখন কো
সব শেষ।
তো এটা তো বাড়তি হয়ে গেছে। বাড়তি কুমড়া কি বানানো যায় জানোস? মুরব্বা পারবে বানাইতে?
হুম।
বানাইতে না, এটা বাড়তি হলে এটা মুরব্বা বানাইতে হবে, রেসিপি দেখতে হইব, ঠিক আছে?
রেসিপি দেখে হারবা।
ইউটিউবে দেখবে কীভাবে বানায়। মুরব্বা খাইছিস কোনোদিন? খাইছিস না? এই যে মজা লাগে কুমড়ার মুরব্বা, তো এটা খাইতে হইব মানে নাকি?
হুম।
এটা বাড়তি হইছে,
হুম, মেলা দিন ধরে রয়েছে এটা।
বাড়তি হয়ে গেছে মনে হয়। তাহলে ঘটনা ঘটানো লাগবো। মুরব্বা
কোন দিন?
কুমড়ো ফুল। ওই কিরে কিরে কিরে, মধু মধু নাকি? হ্যাঁ কিরে বকু, তোর পায়ের এই অবস্থা কেন? ধান খেতে নামছিলে না পাগারে নামছিলে? হ্যাঁ পাগারে নামছিলে, পাগারে। হ্যাঁ, এই কারণে তোমার পায়ের এই অবস্থা। এই কাদা মাটি নিয়ে আমার বিছানায় যা উঠতে পারে। বকু যা করতেছে সব কিছু নষ্ট করে ফেলে। এই তুই মেমে করতেছিস কে রে? এই যে জুমন গেছে, জুমন জুমন গেছিল সামারসিবল বন্ধ করার জন্য। বন্ধ করছস? পানি ধরছে না কেউ? মরিচ খেতে দাদু আছে না? কি করে দাদু মরিচ তুলে? এই যে বকুর অবস্থা দেখছস, এই পায়ের অবস্থা দেখছস? এই কাদা মাটি লিয়ে যাইবো আমার বিছনা, যায় বিছনাটা রেডি। আমি হঠাৎ করে কি রে আমার বিছনার মধ্যে কাদা মাটি করতে গেল, পরে তো রহস্যটা উদ্ঘাটন করলাম যে এই লোক কাদা মাটি নিয়ে বিছনার যা উঠে। আরেকবার যাইস পিটনাটা দিয়াম। আচ্ছা সামনে আসে জুমন, দেখি তোরে ভয় পায় নাকি? এই রে কাহিনি কি রে জুমন, এদিকে এদিকে আয়, সমস্যা কি? আমি আছি, আমি এটা থেকে আমি গেলে কি ভয় পাই নাকি তোরে? আমি থাকলে এর সাহস বাইরে দেয়। হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনে আয়। তুই দৌড়ান দে রে, তুই ভয় পাস, একটা দৌড়ান দে। এই যে কবিরাজ যেটা বক পাখি রে ধরতো, বক পাখি তো অ্যাটাক মুডে, ভয় পায় না কেউ রে।
তন্ত্র মন্ত্র সাধন ই করে আমার আয়ত্ত লয়ে।
কাম হইতো না, এই তো কবিরাজি কাম হইতো না। এ দাদু কি করো?
হ্যাঁ, এত তৈরি
কি এইটা কি তাই কি বানাইতেছ?
বেতা তুললি বেতা
আরে ব্যথা যায় কি তৈব,
কি তৈব
কি তৈব এটা কোয়া শুনি।
বেড়া হইব।
ও বেড়ার জন্য বাঁশের বেত তুলতেছ না?
হ্যাঁ, ক
কি কি বানাইতারো তুমি বাঁশ দিয়া?
বাদ দিয়া
হ্যাঁ
কোনটা বানাইতে?
শুনি কি কি পারো কোয়া। ওই যে এদিক দিয়ে তাকাই আমার ফোনের দিকে, তোমার দেখবো মেলা মানছে।
আচ্ছা,
কি কি বানাইতে পারো?
বাড়ি বানাইতে পারি, ফাইলা বানাইতে পারি, গাড়ি বানাইতে পারি,
হ্যাঁ, আর
বাসের কাম চলে আছে।
বাঁশের বেড়া। আর এই বাইর বানাইতে পারো মাছ ধরা, সত্যি নাকি? সিরিয়াসলি? কি বাইরে এটি, কি নাম কি?
কত হতে বাইরে আছে,
তাই বানাই দেওয়া লাগবো তো আমারে, বানাই দিবা নাকি?
কত হতে বাইরে আছে যেমনে।
এই বর্ষাকালে নাকি মাছ ধরা শুরু হইলে তো বাইর কিনে আনি গেলে হুদায় তুমি বানাই দিবা।
আমিও সব বানাই না, কিনে
তুমি বানাই তারও কইছ,
বানাই তারি ওষুধ লাগে,
তাহলে তুমি একটা বাইর বানাই দিবা আমারে, বুঝছো?
ওষুধ লাগে
সুন্দর করে। বড় বাইর আছে না?
নাই দিহারি না।
তো কোনটি পারো?
কই মাছ মারার দি।
কই মাছ? এটা কেমন বাইর?
শুরু।
এবারে খাবার দেওয়া লাগে এর ভিতরে,
হ্যাঁ,
কি দেওয়ান লাগে?
শামুক।
এবারে কই মাছ ঢোয় নাকি? তাইলে তো এবার তোমার এই বাইর বানাই দিও লাগবো আমারে, বুঝছ? দিবা নাকি কও? এদিক দিয়ে যে ভিডিও করে রাখতেছি।
আচ্ছা, ভিডিও রাখ, আমি রাত পাশে হেনে।
আরে বাস বা, এই যে উনি হয়েছে মন্ত্রীর বড় ভাই, মন্ত্রীর তো চিনেনি আপনারা, মন্ত্রীর বড় ভাই।
আচ্ছা,
দাদু রে দিয়ে এবার কই মাছের বাইর বানাবো, তারপর কই মাছ ধরে আপনাদেরকে দেখাবো, দেখবো দাদুর বাইরে কই মাছ ঢুকে কিনা। তোমার গড় কোন পর্যন্ত তোলা হয়েছে? শেষ কাজ
না,
বাকি রয়েছে নাকি? কি কাজ বাকি রয়েছে?
এই যে।
সামনে জাপ। জুমন আজকে কি ঘটনা ঘটাই হচ্ছে? জুমন কি ঘটনা ঘটাইছ?
হুম। আজকে হাঁসটা লাউ হচ্ছে 180 টাকা মাইছে।
পাঁচটা লাউ, মিষ্টি কুমড়া নদীর পাড়ে রেডি হয়েছি।
হুম হুম হুম।
পাঁচটা কত পাচ্ছস?
পাঁচটা 180 টাকা।
সস্তা বেচে আসছিস বেটা, পাঁচটা 180, একটা দামি 180 টাকা হয়। ছোটো ছোটো পল্লব আসলে সাথে হাসাই বাচ্চে।
হুম। হ,
পাঁচটা কত?
পাঁচটা এই যে 50টা চলছে, দুইটা রাউন্ড নিচ্ছে, 50টা চলছে।
দুইটা 50 বেঁচে আছে। আর বাহিরি?
না, প্রথমে নিছিলাম 60 টাকা, পরে এই যে বাবু,
হ্যাঁ,
30টা দিছে।
পরে বাবা হরে এই যে 30 টাকা একটা বেচছে 30 টাকা একটা বেচছে।
হ্যাঁ
পরে এই যে বন্ধের বাড়ির একটা বেডা জব্বর, নাম জব্বর, এই বেডা
জব্বর।
আচ্ছা, পরে কি হয়েছে?
নিচে গা 20 টাকা দিয়ে তিনটা,
তিনটা বিশ, একটা বৃষ্টি হইরা
না একটা 20 টাকা নিচে আসি।
তিনটা নিতে 60 টাকা দেয়া, আর বাকি সব সর্বমোট কত হয়েছে?
আর বাকি 180 টাকা।
180 টাকা। পরে টাকা কি করছস?
টাকা মাটেন দিছি, হিসাব দিছে।
রে পরে তুই ওর সাথে আসলি কি
হ
50 টাকা 50 টাকা বেচছে, 10 টাকা আছে।
খাই আছে 10 টাকা?
না, আমার মা এমনিতেই ফ্রি দিছে।
ফ্রিজ না বাইরে কিনে বাজারে কিনে খাই আছে, আর বাড়ি যায় কইম।
না তো খাওন তো লাগবে, এবারে না খাই লইব। দুইজনে মিললে খাইছ?
অত কষ্ট করে বেচাইছি
দুইজনে মিললে না একলা খাইছে?
একলা।
সে আর খাওয়ালি না একটু।
হ্যাঁ তো কষ্ট আছে না। হ্যাঁ হ্যাঁ, বাবার দোকানে বই।
ও হ্যাঁ গেছে গা, তুই একলা বেচছ?
হুম হুম
<laughs> এটা লেখা খাইছিস না রে?
না,
তুই যে সময় খাইছিস আসিন সাথে, তুই খাওয়ালি না রে?
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ লইছে বড়া হরা আমার দিছে।
ও মানে দুইজনে খাইছস না?
হুম,
দুইজনে একসাথে কিছু মানে কোনো জায়গায় তুই যদি খাস কিছু, তো দুইজনে দুইজনের সাথে শেয়ার করবে, তাহলে মিল বাড়বো, মহব্বত বাড়বো।
শেয়ার তো করি মাঝে মাঝে
হ্যাঁ মাঝে মাঝে না, ওয়ার্ল্ড টাইম যে সময় খাইবে তুই 10 টাকা কিছু কিনে খাইলে আরে 5 টাকার খাওয়াবি, ঠিক আছে? পল্লব 10 টাকা খাইলে 5 টাকা খাওয়াবি, তাহলে সেটা বন্ডিংটা শক্ত হইব।
খাওয়ায়।
নাহলে তো কইব হ্যাঁ এক লাগাইলো আমার দিল না। ঠিক আছে, কথা বোঝা গেছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বোঝা গেছে।
ঠিক না বে ঠিক?
ঠিক
জোরতে বলো।
ঠিক।
ঠিক। লাউ বেচছে যেমন ফোনটা কিনো না মতো টিয়া জমাই পারলি না, পেঁয়াজ দি বেচছে কিনো লাগবো নাকি
আরো আরো বেচবাম, এই যে শুক্রবার হইতেছে না।
আবার বেচবে?
হুম।
তো এখন বাজে রাত্রের 1টা। তো কিছু সময় আগে বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকাইছে, বজ্রপাত হয়েছে। তো এই যে এখন আমি আমার যে ছোট্ট পুকুরটা আছে ওই পুকুরের পাড়ে আসছি, আইসা দেখতেছি যে কই মাছ কি পুকুরের পাড়ে উঠলো কিনা। তো আপনারা তো জানেনই আমার এই ছোট্ট পুকুরে অনেক কই মাছ আছে। যে গত একটা ব্লগ ভিডিওতে দেখাইছিলাম বড়শিতে এখান থেকে 3টা কই মাছ ধরছি আর একটা শিং মাছ ধরছিলাম। এর আগে অনেক কই মাছ ধরছি যখন কচুরি পানাগুলো পরিষ্কার করছিলাম এই পুকুরে। তো মানে আমি এখন দেখতে আসছি যে দিনে ডাকলে বিদ্যুৎ চমকাইলে বজ্রপাত হইলে কিন্তু কই মাছ এই যে ডানায় উঠে আসে। তো এটা দেখার জন্য আসছি। তো আমার ইচ্ছা আপনাদেরকে মানে কই মাছের উজান এটা ভিডিও করে দেখানোর জন্য, মানে আমার খুব ইচ্ছা এই জিনিসটা মানে আপনাদেরকে দেখাবো। তো যখনই বৃষ্টি হয় তখনই আমি আমার এই পুকুর পাড়ে চলে আসছি যে আমার পুকুরে যেহেতু কই মাছ আছে তো এইখান থেকে কই মাছ অবশ্যই ডানায় উঠে আসবে আর আমি এটা ভিডিও করবো এই সুন্দর মুহূর্তটা। তো এই জিনিসটা দেখানোর জন্য আমি খুব চেষ্টা করতেছি, কিন্তু এখনো আমি মানে পারতেছি না, মানে কই মাছ এখনো ডানায় উঠে আসে নাই এবং এই দৃশ্যটা আমি ভিডিওতে ধারণ করতে পারতেছি না। তো আশা করি আপনাদেরকে দেখাইতে পারবো, কারণ এখনো মানে তেমন ভাবে বৃষ্টি হয় নাই, মুষলধারে বৃষ্টি হয় নাই। মুষলধারে বৃষ্টি হইলেই এই দৃশ্যটা মানে দেখাতে পারবো আশা করি আর কি। তো বৈশাখ মাসে বিশেষ করে কই মাছের উজানটা বেশি হয়, মানে তখন তো মুষলধারে বৃষ্টি হয়, বজ্রপাত হয়, দিনে ডাকে, তো তখন কই মাছ ডানায় উঠে আসে।
তো তবুও আমি মানে এই চান্সটা মানে মিস করতে চাই না, যখনই বৃষ্টি হয় তখনই আমি চলে আসি আমার পুকুর পাড়গুলোতে চেক করি যে কই মাছ আছে কিনা। তো এখন আমি দেখতেছি কি কই মাছ উঠলো কিনা। তো আশেপাশে মোটামুটি সব জায়গায় চেক করলাম, পাইলাম না কই মাছ। তো দেখা যাক আপনাদেরকে এই দৃশ্যটা কি দেখাইতে পারিনি কিনা এই মুহূর্তটা, তো আমি চেষ্টা করবো দেখানোর জন্য। তো আশেপাশে লাইট দিয়ে আমি চেক করতেছি কিন্তু পাইতেছি না কই মাছ। মানে এই ওই রকম ভাবে মুষলধারে বৃষ্টি হয় নাই, তাই হয়তো বা উঠে নাই। তো আশা করতেছি বৈশাখ মাসের ভিতরে আপনাদেরকে দেখাইতে পারবো এই দৃশ্যটা। তো আপনারা থাইকেন আমার সাথে, আমি আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করব। তো চলুন এখন বাড়িতে যাওয়া যাক, অনেক রাত্র। তো এই মুহূর্তে আমাদের গ্রামে একদম নীরব নিস্তব, একদম সবাই ঘুমের ঘরে আছে। বিশেষ করে গ্রামের পরিবেশে রাত্রে 10টা বাজলে কিন্তু মানে অনেক রাত্র হয়ে যায়, সবাই একদম ঘুমের ঘরে চলে যায়, একদম নীরব, সবাই ঘুমের জগতে আছে এখন। শুধু জেগে আছে আমার বক পাখি, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে সে, আমি যখনই দরজা খুলে বাইরে আসি তখনই সে মানে সাড়া দেয়, সে জেগে আছে সেটা আমাকে জানান দেয় আর কি। তো এখন আমরা যাইতেছি বাজারে। বাজারে যাওয়ার কারণটা হইলো আমাদের নামে একটা পার্সেল আসছে, মানে আমাদের জন্য গিফট পাঠাইছে একজনে। তো কি গিফট আছে এটার ভিতরে, মানে কি জিনিস আছে জানি না আমরা। তো চলুন যাই গিয়া দেখি এটার ভিতরে কি আছে, আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। জুমন এখনো বাড়িতে আসে নাই, প্রাইভেটে আছে। তো রাস্তায় যদি জুমনরে পাই তাহলে তো আরও ভালো, জুমন একটু সারপ্রাইজ হবে, জুমন জানে না। আমরা যাইতেছি বাজারে এই পার্সেলটা আনার জন্য। তো ডেলিভারি ম্যান কিছুক্ষণ আগে ফোন দিছিল, তো আমি বলছি যে এখানে পরিচিত দোকান আছে, যে আলামিন চাচার দোকানে রেখে দিতে। তো চলুন যাই গিয়া দেখি রাইখা গেছে কিনা। তো ডেলিভারি ম্যানকে আমি আবার দিয়ে দিছি এই যে ওটিপিটা, যে আমি পার্সেল রিসিভ করছি এটার প্রমাণস্বরূপ যেটা ওটিপি আসে ওইটা দিয়ে দিছি। তো ডেলিভারি ম্যানকে রাখে গেছে কিনা জানি না, তবে রাখে যাওয়ার কথা। তো এই যে নদীর এই ডুবাটা তো হিসা হয়ে গেছে, মাছ টাছ ধরা হয়ে গেছে, আপনাদেরকে দেখাইছিলামও। তো এখন এই যে তারপরে যে আবার এই যে এই ডুবাতে পানি জমছে, দেখেন পানিটা কত স্বচ্ছ, একদম নীল দেখা যাইতেছে। ক্যামেরাতে এতটা বোঝা যাইতেছে না নীল, কিন্তু আমরা সামনে দেখতেছি একদম নীল। এটাতে স্নান করলে আহা শান্তি লাগলো। হ্যাঁ,
তো স্নান করুন লাগবো।
সোমেশ্বরী নদীর পানির মতো স্বচ্ছ। আমার দেখা সবচেয়ে স্বচ্ছ পানি সোমেশ্বরী নদীর পানি, মানে এত স্বচ্ছ। আপনাদেরকে দেখাইছিলাম মনে হয়, গেছিলাম যখন বিজয়পুর চীনামাটির পাহাড়ে।
বিশেষ করে সোমেশ্বরী নদীর পানি স্বচ্ছ হওয়ার কারণটা হলো ওই নদীতে শুধু বালু, বালুর কারণে একদম তল দেশ পর্যন্ত দেখা যায়, আর যে জায়গাটা গভীর ওই জায়গাটা একদম নীল। আলামিন চাচা, আমার নামে কোনো পার্সেল রেখে গেছে তোমার দোকানে?
আসছে তো একটা।
কোথায় এগুলা?
এই যে। হ্যাঁ, এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোর ভিতরে কি আছে আমি তো নিজেও জানি না, এটা দেখতে হবে।
কি এগুলো আমাদের দেখি তো।
এটা গিফট পাঠাইছে। এই যে জুমনটা পাই আলছি, জুমন গেছেন প্রাইভেটে, তো আসার পথে জুমনটা পেয়ে গেছি। জুমন দেখছো এটা কি
কি
কি আছে এটার ভিতরে? হ্যাঁ
আনবক্সিং করে
চলো বাড়িতে যাই, কি আর দেখি কি আছে। কিরে শ্যামু, কি লয়ে এলাম?
দেখা যায় না।
গিফট, গিফট আমরার জন্য গিফট পাঠাইছে এটা বক্সে, সবার লেগিয়া।
কার লিগা? ওরা চার লিগে।
তোর লেগিয়া, সবার লেগে তো তোর লেগিয়া। হ্যাঁ হ্যাঁ, মিনু আয়া পড়ছে দেখতে কি আছে এটার ভিতরে। তো এখন জুমন এটা আনবক্সিং করবে, এটার ভিতরে কি আছে, তো চলুন দেখা যাক। তো এই গিফটটা আসছে মূলত বিমাখা ফুড স্টোর থেকে, তো ওনারা এই গিফটটা পাঠাইছে। তো এটার ভিতরে কি আছে এখনই আমরা দেখবো এটা খুলে।
সরিষার তেল আর হয়ে গেছে। আরে
দিলে
চাল চাল। ওয়াও, এটা কি?
তো এই জিনিসটা মিনুর জন্য পাঠাইছে, মিনু শুয়ে থাকার জন্য। তো মিনুরও পছন্দ হয়েছে, দেখা যাইতেছে মিনু খুব আরামসে এখানে শুয়ে রয়েছে, দেখেন তার অবস্থাটা, তার ভালো লাগছে এই যে এই জিনিসটা। তো বিমাকা ফুড স্টোর থেকে আমাদের জন্য কি পাঠাইছে আপনাদেরকে দেখাই। তারা পাঠাইছে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে খাঁটি সরিষার তেল, এই যে কাঠের গানিতে ভাঙা খাঁটি সরিষার তেল, তারপর হচ্ছে চিনি গুঁড়া চাল, সুগন্ধি চাল, মিনু আর বকপাখির জন্য এই যে স্টিলের থালা মানে বাটি, এটাতে তারা খাবার খাবে, এটা তাদের জন্য পাঠাইছে। তো গিফট পাইলে কার না ভালো লাগে, আমাদেরও ব্যতিক্রম না, আমাদেরও খুব ভালো লাগে। তো মিনুর তো বেশি ভালো লাগে। দেখছেনই তো যখন বক্সটা আনা হয়েছে তো মিনু খুব আগ্রহ সহকারে দৌড়ে আসছে এটার ভিতরে কি আছে দেখার জন্য। জুমনেরও খুব কৌতূহল ছিল যে এটার ভিতরে কি আছে, তাই সে আগে আগে এটা বক্সটাকে খুললো, খুলে দেখলো এটার ভিতরে কি আছে।
তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে গিফট পাইলে সবারই ভালো লাগে, তো আমাদেরও ব্যতিক্রম না, আমাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। তো এই গিফটগুলো কেন পাঠানো হয়েছে, এগুলো কোথা থেকে আসছে, সবই বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আজকের ব্লগ ভিডিওটা এমনি অনেক বেশি বড় হয়ে গেছে, তো আজকে আর বলতেছি না। আগামী ব্লগ ভিডিওতে আপনারা সব কিছুই জানবেন, এগুলা কেন আসছে, এগুলো দিয়ে আমরা কী করব, তো সব কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন তো আগামীকালকের ব্লগ ভিডিওতে। তো আপনারা সাথেই থাকুন, আগামীকালকের ব্লগ ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করুন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।